নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের বিষয় হলো একজন কৃষকের ধৈর্য ও সাফল্য। একজন গরিব কৃষক রামলাল প্রতিদিন তার ছোট্ট জমিতে কঠোর পরিশ্রম করত। সে বিশ্বাস করত একদিন তার সাফল্য এনে দেবে। কিন্তু বছর বছর খারাপ আবহাওয়া ও ফসলের ক্ষয়ক্ষতি তাকে হতাশ করে তুলেছিল। একদিন সে এক বৃদ্ধ সাধুর কাছে গিয়ে সব কথা বলে। সব শুনে সাধু মৃদু হাসলেন ও বললেন, পরিশ্রমের ফল কোনোদিন বৃথা যায়নি, নিশ্চয়ই ফল পাবি বলে তাকে আশীর্বাদ করল। এবং তাই ওই কৃষক আবার কাজ শুরু করে এবং এক বছর পর তার ফসল খুব ভালো হয় ও তার অনেক লাভ হয়। তাই সব সময় কাজ ঠিক করে যেতে হবে এবং আস্তে আস্তে তার ফল আমরা সবাই পেয়ে যাব একদিন না একদিন। ধন্যবাদ।